হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সারা বাড়ি আলো দিয়ে সাজানো হয়েছে, কারণ আমাদের বাড়িতে গত বছরের মতো এবছরও হয়েছে সন্তোষী মায়ের পুজো। তো দেখতে দেখতে দেখো মা কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। আর এইবারে মাকে দেখতে এত মিষ্টি হয়েছিল যে কি বলবো। তো দেখো এইবার সবাই ধরে মাকে কিন্তু ঘরে তুলছে, আর এত সুন্দর মুখটা, এত মায়াবী ছিল যে কি বলবো। এইভাবেই কিন্তু সেদিনের রাতটা কেটে গিয়েছিল। আর তারপরের দিনই আমাদের ওই সকাল 11:30 নাগাদ পুজো শুরু হয়ে গেছিলো। এখানে কিন্তু অনেকের নামেই মা মালা পরেছিলেন। এখানে আমাদের বাড়িতে অনেক লোক কিন্তু পুজো দিতে আসে। তো সবাই মিলে এই দিনটা কিন্তু আমাদের খুবই ভালো কাটে। তো তোমরা কিন্তু দেখতে থাকো। এইবার কিন্তু পুজোর বেশ অনেকটা হয়ে যাওয়ার পরে এবার কিন্তু আমাদের যজ্ঞ স্টার্ট হয়েছিল। যজ্ঞের আগুনটা এত উঁচুতে উঠেছিল, সবাই বলছিল পুজো কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখানে ঠিকঠাক ভিডিওটা করা হয়নি, কিন্তু যতটা দেখানো গেছে ততটাই। আর এইবার কিন্তু আমার দাদা নারকেল ফাটাচ্ছিল, আর নারকেলটাও কিন্তু একদম পরিষ্কার ছিল, ভেতরে জল ছিল। তো সমস্ত কিছু আমাদের পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়েছিল। আর এইবার দেখো বিকাল হয়ে গেছে, আর যাদেরকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমার সব স্কুল ফ্রেন্ডস। তো ওরা এসেছিলো আমার বাড়িতে, আমি খুব খুশি হয়েছিলাম ওরা আসাতে। আর এই যেদিকে আমার দিদি ঢং করছে। তো এবার সবাই খেতেও বসে পড়েছে আস্তে আস্তে। আর তার ঠিক 3 দিন পর আমাদের কিন্তু ভাসান ছিল। মা যখন চলে যাচ্ছিলো তখন সবারই মনটা একটু খারাপ হয়েই গিয়েছিল, কিন্তু কিছু করার নেই, আবার আসছে বছর আবার হবে। তো এদিকে সবাই মিলে আবার মাকে বিসর্জন দিতে যাচ্ছে, আমরাও গিয়েছিলাম। আর এখন হচ্ছে সব থেকে কষ্টের মুহূর্ত, মাকে বিদায় জানানোর পালা। তো এই যে মা কিন্তু চলে যাচ্ছে, নিজের বাড়িতে ফিরে যাচ্ছে মা। আবার আসছে বছর আবার হবে। আর তোমাদেরও ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো টাটা।